Hare Krishna, Radhe Radhe. রাধারানীর ষোলোটি দিব্য নাম, যেই নাম শ্রবণে এবং উচ্চারণে হৃদয় শোধন হয়, মন পবিত্র হয়, আত্মা পরমানন্দ লাভ করে। এই ষোলোটি নাম হচ্ছে: এক, শ্রীমতী রাধা। রা শব্দে দান আর ধা শব্দে মুক্তি, অর্থাৎ যিনি এই জড় জগৎ হতে মুক্তি দান করে প্রেমময় জীবন উপহার দেন, তিনি হলেন রাধা। দুই, রাসেশ্বরী। পরম পবিত্র রাসলীলার একমাত্র পুরুষ বা ঈশ্বর হলেন শ্রীকৃষ্ণ, আর কৃষ্ণপ্রেয়সী রাধারানী হলেন রাসের ঈশ্বরী। সেই জন্যে শ্রীমতীর এক নাম হল শ্রীমতী রাসেশ্বরী। তিন, রাস বিলাসিনী। যিনি রাসমণ্ডলে নিত্য শ্রীকৃষ্ণের সহিত বিলাস করেন তথা দিব্য প্রেমময় সেবায় নিযুক্ত থাকেন, তিনি হলেন রাসবিলাসিনী শ্রীমতী রাধারানী। চার, রসিকেশ্বরী। সমস্ত দিব্য সেবা বা রসের আধার, যিনি সমস্ত আনন্দের উৎস, সর্বতোভাবে কৃষ্ণকে সেবা ও আনন্দ দান করে, তিনি রসিকেশ্বরী। পাঁচ, কৃষ্ণ প্রাণাধিকা। ভগবান শ্রীকৃষ্ণের প্রাণের চেয়েও অধিক প্রিয় হলেন শ্রীমতী রাধারানী। শ্রীকৃষ্ণ নিজের চেয়েও শ্রীমতীকে বেশি গুরুত্ব দান করেন, তাই তার এক নাম হল কৃষ্ণ প্রাণাধিকা। ছয়, কৃষ্ণপ্রিয়া। শ্রীকৃষ্ণকে কান্ত বা প্রিয়ারূপে রাধারানীর মতো করে কেউ প্রেম করতে বা সেবা প্রদান করতে পারেন না, তাই তিনি কৃষ্ণপ্রিয়া। সাত, কৃষ্ণ স্বরূপিণী। শ্রীমতী রাধারানী ইচ্ছে করলে স্বীয় শক্তির দ্বারা শ্রীকৃষ্ণের রূপ ধারণ করে কৃষ্ণের ন্যায় কার্য করতে পারেন, তাই শ্রীমতীকে কৃষ্ণ স্বরূপিণী বলা হয়। আট, কৃষ্ণ বামাংশী। গোলকের রাসমণ্ডলে শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব থেকে প্রকাশিতা হয়েছিলেন বলে শ্রীহরি রাধারানীকে কৃষ্ণ বামাংশী বলে ডাকেন। এই নামটি গোলকে খুব প্রসিদ্ধ। নয়, পরমানন্দ রূপিণী। শ্রীমতী রাধারানী নিজে শ্রীকৃষ্ণের সেবার দ্বারা পরমানন্দ লাভ করেন, আর যারা শ্রীকৃষ্ণের সেবা করেন তাদের পরম আনন্দ প্রদান করেন। সেই জন্যই রাধারানীর এক নাম পরমানন্দ রূপিণী। দশ, শ্রীমতী কৃষ্ণা।
শ্রীমতী রাধারানী কৃষ্ণের ন্যায় জীব সৃষ্টি করতে পারেন এবং জগৎকে পালন ও প্রলয় করার সামর্থ্য রাখেন, তাই তিনি কৃষ্ণা নামে পরিচিতা। এগারো, শ্রী বৃন্দাবলী। বৃন্দ শব্দের অর্থ যার অনন্ত সখী আছে। আ শব্দে অধিষ্ঠাত্রী দেবী, অর্থাৎ যার অনন্ত সখী ও দাসী রয়েছেন, যিনি বৃন্দাবনের অধিষ্ঠাত্রী, তিনি হলেন বৃন্দাবলী। বারো, বৃন্দাবন বিনোদিনী। বিনোদ শব্দের অর্থ হল যিনি হর্ষ বা আনন্দ প্রদান করেন। শ্রীমতী সমস্ত বৃন্দাবন ও কৃষ্ণের আনন্দের উৎস, তাই তিনি বৃন্দাবন বিনোদিনী। তেরো, চন্দ্রাবলী। যার হস্ত ও পদের নখসমূহ চন্দ্রের মতো সুন্দর, আর যিনি নখে চন্দ্র ধারণ করেন তিনি হল চন্দ্রাবলী। রাধারানী হলেন চন্দ্রাবলী। চোদ্দ, চন্দ্রকান্তা। দিবসে ও নিশীতে চন্দ্রের ন্যায় কান্তি বা সৌন্দর্য ধারণ করেন বলেই রাধারানীর এক নাম চন্দ্রকান্তা। এই নামটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রেখেছিলেন। পনেরো, শতচন্দ্র নিভাননী। শ্রীমতী চেহারায় তথা দিব্য বদন কমলে শত শত চন্দ্রের ন্যায় শোভা ধারণ করেন, তাই রাধারানীকে শতচন্দ্র নিভাননী বলা হয়। ষোলো, শ্রীমতী বৃন্দা। শ্রীমতী রাধারানী অসংখ্য সখীগণকে কৃষ্ণ সেবার জন্যে প্রকাশিত করেন এবং তাদের দ্বারা পরিবৃত হয়ে থাকেন, তাই শ্রীমতী রাধারানীকে বৃন্দা বলা হয়। এই হচ্ছে রাধারানীর ষোলোটি দিব্য নাম। যেই নেবে রাধা নাম সেই পাবে রাধারানী কৃপাধাম। রাধে রাধে।